ভারত এবং অস্ট্রেলিয়ার দ্বিতীয় টেস্টের আগে রোহিত শর্মা একটা কথা বলেছেন যেটা সারা বিশ্বেই অনেক বড় করে প্রচার হচ্ছে। কারণ যে কথাটা বলেছেন সেটা যে কোনো অধিনায়ক অথবা অভিজ্ঞ ক্রিকেটার সেভাবে বলেন না বা দলের জন্য এত বড় স্যাক্রিফাইস বা ত্যাগ স্বীকার করেন না হয়তোবা। কারণ হচ্ছে বলেছেন দুই ওপেনার ইনফর্ম, তারা খুব ভালো করেছেন, প্রথম ম্যাচ জিতিয়েছেন, তো সেই জায়গাতে পরিবর্তন চান না, এই জন্য রোহিত নিজে নিচের দিকে ব্যাট করবেন। হ্যাঁ, রোহিত এর আগেও ব্যাট করেছেন 3 নম্বরে, 4 নম্বরে, কিন্তু একেবারে নিচের দিকে 5-6 নম্বরে ব্যাট করেননি টেস্টে, সেটাও করতে রাজি আছেন। এরপর থেকে বাংলাদেশে আলোচনা হচ্ছে, আমি নিজেও একটা পোস্ট দিয়েছি, সেখানেও রিয়াকশন দেখলাম যে অনেকে তামিমকে নিয়ে কথা বলছেন। কারণ এই ইস্যুটা এসেছে বিশ্বকাপের সময়, ওয়ানডে বিশ্বকাপের আগে আমরা দেখেছি তাকে বলা হয়েছিল যে হয়তোবা 3 বা 4 নম্বরে ব্যাট করতে, কারণ আফগানিস্তানের এগেনস্টে ফারুকি বল ফেস না করতে অথবা দলের প্রয়োজনে কোনো এক সময় হয়তো একটু নিচের দিকে ব্যাট করতে, সেটা তামিম মানেননি বা মানতে চাননি, এটা স্পষ্ট হয়েছে। তামিম ইস্যুতে আরো কিছু ঘটনা আছে, যেমন হচ্ছে জিমি সিডন্সকে আমরা জিজ্ঞাসা করেছিলাম, আমাদের এক সিনিয়র বড় ভাই জিজ্ঞাসা করেছিলেন প্রেস কনফারেন্স রুমে মিরপুরে যে ব্যাটিং অর্ডারটা সিনিয়ররা চেঞ্জ করতে পারেন কিনা, এবং আপনি যখন সিনিয়র হচ্ছেন তখন তার সাথে আপনার বডি রিফ্লেকশনটা কমে যায়, আপনার রিয়াকশন টাইমটা কমে যায়, এই জন্য একটু পরের দিকে ব্যাট করতে পারেন কিনা অনেক সিনিয়র। সেই সময়টা বলেছিলেন যে তামিমকে 4 নম্বরে নামানো বেস্ট হবে। এই যে কিছুদিন আগে আপনি চাইলে হয়তোবা ইউটিউবে হয়তোবা ফেসবুকে অথবা নিউজে সার্চ দিলেও পেয়ে যাবেন, জেমি সিডন্স এই কথাটা বলেছিলেন। এছাড়াও বাংলাদেশের সাবেক কোচ গর্ডন গ্রিনিজও কিন্তু তামিম ইকবালকে একবার জিজ্ঞাসা করেছিলেন যে তুমি কখনো 4-5 নম্বরে ব্যাট করে দেখেছো কিনা, কেমন করতে পারো তুমি, মানে প্রশ্ন করেছিল যে সবসময় তো ওপেন করেছো, একটা বার বা দুইটা বার বা 5-6টা ইনিংস তুমি কি 4 থেকে 5 নম্বরে ব্যাট করে দেখেছো কিনা। এই প্রশ্নের উত্তরও কিন্তু তখন পাওয়া যায়নি। তার মানে সিনিয়রদের এভাবে চেঞ্জ করা যায় বা ব্যাটিং অর্ডার চেঞ্জ করলে সমস্যা হয় না। আপনি দেখবেন অনেক সিনিয়র যারা সারা ওয়ার্ল্ডে ব্যাটিং অর্ডারটা চেঞ্জ করেন, কারণ হচ্ছে বল ফেস করা অথবা রিফ্লেকশন টাইম কমে যাওয়া বা রিয়াকশন টাইমটা কমে যায়। এই জন্য বোলার চিন্তা করে, কন্ডিশন চিন্তা করে, উইকেট চিন্তা করে, বলের ধরন চিন্তা করে অনেকেই ব্যাটিং অর্ডারটা 1-2 নম্বরটা নামিয়ে নিতে পারেন। হ্যাঁ, বাংলাদেশে আরো হয়েছে, অনেক সময় আমরা দেখেছি প্রমোশন চেয়েছেন, যেমন সাকিব আল হাসান নিজে 3 নম্বরে ব্যাট করতে পছন্দ করতেন টি-20তে এবং ওয়ানডেতে, এই জন্য 3 নম্বরে চেয়েছেন। এটা নিয়ে কিন্তু হাতুরুর সাথে অনেক সময় অনেক কিছু হয়েছে, সেটাও আপনি দেখবেন এখনো হয়তো অনেকের মনে আছে। সাকিব 3 নম্বর পছন্দ করতেন, এই জন্য 3 নম্বরটা চেয়েছিলেন। এছাড়া এখন দলে আছেন মেহেদী হাসান মিরাজকে যে কোনো জায়গায় খেলানো হয়, মিরাজও চান টপ অর্ডারে খেলতে, এবং হাথুরুর কাছে আফিফ চেয়েছিলেন যে উপর দিকে ব্যাট করতে। এই জন্য হয়তো আফিফ একটা সমস্যায় পড়েছেন, কারণ উপর দিকে ব্যাট করার জন্য খুব একটা যথেষ্ট অপশন ছিল না। এই জন্য আফিফ দল থেকে বাদ পড়েছিলেন এবং তাকে সেই জায়গাটা দেয়া হয়নি। এবং শেখ মাহাদিও চেয়েছেন যে দলের প্রয়োজনে এখন ব্যাট করছেন 6, 7, 8 নম্বরে, কিন্তু উপর দিকে ব্যাট করতে চান, ওয়ান ডাউন অথবা টু ডাউনে ব্যাট করতে চান। এমনটা হয় বাংলাদেশ ক্রিকেটে, এমনটা হয়। এবং এটা শুধুমাত্র তারকাদের রিয়েলাইজেশন না, ম্যানেজমেন্ট, নির্বাচক তারাও কিন্তু এই জায়গাটা তৈরি করতে, মানসিকভাবে ক্রিকেটারদের ছোট থেকে প্রস্তুত করতে ব্যর্থ হন। এই জন্যই কিন্তু কেউ হঠাৎ করে নিচের দিকে নামানোর বিষয়টা নিতে পারেন না। এটা তার শরীরের অবস্থা যা থাক, রিফ্লেকশন যাই থাক না কেন, মেন্টালি মানতে পারেন না। এটা আসলে রোহিত শর্মা একটা কথা থেকেই আসলো বিষয়টা, এই জন্য মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। আশা করি সবসময় আমার সাথেই থাকবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন। ধন্যবাদ।